কারণে আসছো?
ফেসবুকে বা ইউটিউবে কাজ করার জন্য আসছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। এই আপুটা কোথায় থেকে আসছে ফেসবুকে কাজ শেখার জন্য আমরা পুরো বিষয়টা জানবো। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। সুখী।
কি কারণে আসছো?
ফেসবুকে বা ইউটিউবে কাজ করার জন্য আসছি।
ফেসবুক এবং ইউটিউবে কাজ শিখতে চাও, কিভাবে ফেসবুক থেকে টাকা আর্নিং করা যায়। আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আছে বাবা মা ভাই বোন সবাই আছে।
আচ্ছা আপু, তুমি কোথায় থেকে আসছো?
ফরিদপুর থেকে আসছি।
আচ্ছা, তোমার ফ্যামিলির কাছ থেকে বলেই আসছো যে অনলাইনে কাজ শিখতে চাও?
হ্যাঁ, বলে আসছি।
কোন ক্লাসে পড়ো তুমি?
5-এ পড়ি।
5-এ পড়ো। প্রিয় দর্শক, যারা অনলাইনে কাজ শিখতে চান, যারা ফেসবুকে কাজ শিখতে চান, ওরা আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ ইনকাম করতে চান ফেসবুক থেকে, কারণ ফেসবুক থেকে এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। যারা কাপল ব্লগার আছে ওরা অশ্লীল ভিডিও ছড়াইতেছে অনলাইনে, কারণ আমাদেরকে ডলারগুলো আমাদের অ্যাকাউন্টে আসে, তখন আমরা ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকাগুলো আর্নিং করি। তো প্রিয় দর্শক, ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বোনটা অনেক দূর থেকে আসছে, কাজ শিখতে চায়, ওনার মনের আশাটা যেন পূর্ণ হয়। ওনার চ্যানেলের নামটা আমরা নেক্সট ভিডিওতে বলে দেবো। অবশ্যই ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আমাদের সাথেই থাকবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যাদের নতুন ফেসবুক পেজ আছে তারা অন্যের ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তখন অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, অন্যের যে ফলোয়ার আছে কিংবা সাবস্ক্রাইবার আছে তারা আপনার কমেন্ট দেখে আপনার আইডিতে ঢুকে আপনাকে ফলো এবং আপনার ভিডিওর ভিউ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।